মুর্শিদাবাদ জেলা গ্রামীণ চিকিৎসক সমিতির উদ্যোগে বাৎসরিক ব্লক কনভেনশন ও স্বাস্থ্য বিষয়ক আলোচনা সভা। গ্রামগঞ্জে সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে গ্রামীণ চিকিৎসকদের বিশেষ গুরুত্ব রয়েছে। গ্রামীণ চিকিৎসকগণ দীর্ঘদিন ধরে চিকিৎসা পরিষেবা দিয়ে গেলেও তারা সরকারিভাবে স্বীকৃত নয়। গ্রামীণ চিকিৎসকদের বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে গঠিত হয় মুর্শিদাবাদ জেলা গ্রামীণ চিকিৎসক সমিতি। সোমবার ইসলামপুর ইনভাইট হলে রানীনগর ওয়ান ব্লক কমিটির পক্ষ থেকে বাৎসরিক ব্লক কনভেনশন ও স্বাস্থ্য বিষয়ক আলোচনা শিবিরের আয়োজন করা হয়। সকাল দশ ঘটিকা থেকে শুরু হয়ে বিকাল তিনটেই শেষ হয়। বিভিন্ন এলাকা থেকে প্রায় শতাধিক গ্রামীণ চিকিৎসকগণ এদিনের সভায় উপস্থিত ছিলেন। এদিনে আলোচনা সভায় অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইসলামপুর থানার ওসি নির্মল দাস, মুর্শিদাবাদ জেলা গ্রামীণ চিকিৎসক সমিতির সভাপতি আশরাফুল ইসলাম, জেলা সম্পাদক নুরুল ইসলাম, রানীনগর ওয়ান ব্লকের সভাপতি মোহাম্মদ আখতারুল ইসলাম, সম্পাদক ইমাম হোসেন সহ অন্যান্য নেতৃত্ব। উক্ত কনভেনশন ও স্বাস্থ্য বিষয়ক আলোচনা সভায় আমন্ত্রিত অতিথি হিসাবে রানীনগর ওয়ান ব্লক উন্নয়ন আধিকারিক সৈকত বিশ্বাস ও ইসলামপুর গ্রামীণ হাসপাতালের বিএমএইচ হাসানুল হাসিন উপস্থিত থাকার কথা থাকলেও বিশেষ কারণবশত উপস্থিত থাকতে পারেননি। ইসলামপুর থানার ওসি নির্মল দাস তার বক্তব্যে গ্রামীণ চিকিৎসা ক্ষেত্রে গ্রামীণ চিকিৎসকদের গুরুত্ব তুলে ধরেন। এছাড়া বাল্যবিবাহ রোধ, সাপে কাটা রোগীদের দ্রুত সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া সহ বিভিন্ন বিষয়ে সচেতনতামূলক আলোচনা রাখেন। উপস্থিত অতিথিরা ডেঙ্গু ও ম্যালেরিয়ার প্রকোপ রুখতে স্বাস্থ্য সচেতনামূলক আলোচনা রাখেন। আলোচনা শেষে প্রত্যেক গ্রামীণ চিকিৎসকদের হাতে আইডেন্টি কার্ড প্রদান করা হয়। আজকের আলোচনা প্রসঙ্গে কি বললেন রানীনগর ওয়ান ব্লকের সভাপতি মোহাম্মদ আখতারুল ইসলাম, শুনুন বিস্তারিত।
মুর্শিদাবাদ জেলা গ্রামীণ চিকিৎসক সমিতি রানীনগর এক নম্বর ব্লকের পক্ষ থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া, বাল্যবিবাহ রোধ এবং তদ্ তাছাড়া আমাদের যে বাৎসরিক ব্লক কনভেনশন, সেই ব্লক বাৎসরিক ব্লক ব্লক কনভেনশনের আজকে শিবির ছিল এই ইসলামপুর ইনভাইট হলে। এখানে মূলত আমরা আলোচনা রেখেছি ডেঙ্গুর খুব প্রকোপ আমাদের ইসলামপুর জোন, এই ডেঙ্গু নিয়ে আলোচনা হয়েছে, ম্যালেরিয়া নিয়ে আলোচনা হয়েছে এবং রেড জোন হিসেবে ইসলামপুর থানাকে বড়বাবু এসেছিলেন, আমাদের ইসলামপুর থানার ওসি নির্মল দাস, তিনিও বললেন যে রানীনগর ওয়ান রেড জোন হিসেবে এক কথায় এক কথায় খারাপ একটা দিক বাল্যবিবাহের দিক দিয়ে, যেটা আমাদের এই ব্লকে সবচেয়ে বেশি হচ্ছে, সেই ব্যাপারে একটু সচেতন করলেন এবং গ্রামীণ ডাক্তাররা যেন তাদের সীমাবদ্ধতা না ছাড়িয়ে যায়, তাদের সীমার মধ্যে প্র্যাকটিস করে এবং গ্রামীণ মানুষদের যেভাবে আমরা পরিষেবা দিয়ে এসেছি, সেই রাত্রি দিন গ্রীষ্ম বর্ষা কোনো সময় আমাদের নেই, সেই চিকিৎসা যেন আমরা সেই মানুষের পাশে দাঁড়িয়ে সঠিকভাবে দিতে পারি, সেই বার্তাও আমাদের ওসি দিয়েছেন। তাছাড়া আমাদের জেলা সভাপতি আশরাফুল ইসলাম, জেলা সম্পাদক নুরুল ইসলাম এবং জিএনআরসি হসপিটাল বারাসাত থেকে এসেছিলেন ডক্টর নিতিন ইঙ্গিত রক্ষিত এবং অন্যান্য আমাদের জেলা নেতৃত্ব ছিলেন হরিহরপাড়া, জলঙ্গি, রায়নগর টু, বহরমপুর এবং বিভিন্ন ব্লক থেকে আমাদের প্রতিনিধি উপস্থিত ছিলেন। এই গ্রামীণ চিকিৎসা ব্যবস্থা চালাতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হচ্ছি, তো সেইটা সরকারের কাছে আমরা দাবি রেখেছি আমাদেরকে যেন প্রশিক্ষণ দেওয়া হয়, যেটা হেলথ কেয়ার প্রোভাইডার হিসেবে আমাদেরকে স্বীকৃতি দিয়েছেন। তো আমরা চাইছি বিভিন্ন ব্লকে যে পঞ্চাশ জন করে ট্রেনিং হচ্ছে সেটা কিন্তু একদমই খুব নগণ্য, সেটি নিয়ে ট্রেনিংটা জেলা হাসপাতালে হচ্ছে।
সাংবাদিক সম্মেলন হচ্ছে, আপনি একটু দাঁড়ান।
তাই আমাদের সরকারের কাছে দাবি যে প্রত্যেকটা ব্লকে এই ট্রেনিংটা যেন হয় এবং আমরা যেন সকলেই এই ট্রেনিংটা পেয়ে আমরা ভালোভাবে আরও গ্রামীণ চিকিৎসার মানে যে পরিষেবা সেটা মানুষের পাশে দাঁড়াতে পারি, সেটাই দাবি আমাদের সরকারের কাছে।
আপনাকে রাখছি দাঁড়ান, একটু দাঁড়ান। হ্যালো, একটা পার্সেল করেছেন, কুড়ি টাকা নিয়ে নেন থেকে।
আপনার নাম?
আমার নাম আক্তারুল ইসলাম, আমি রায়নগর এক নম্বর ব্লকের প্রেসিডেন্ট।
দেন দেন।